কোরআনে কারিমে সূরা ইনফিতার সতেরো এবং আঠারো নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ বললেন, ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। জোরে বলুন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে যে দিনটা আছে, দিনের অর্থ কি? কিয়ামতের দিন নাকি? গুরুত্বপূর্ণ তথ্য আমার ভাইয়েরা, দুই নম্বর দিনের অর্থ হলো তাওহীদ। কোরআনে কারিমের মধ্যে সূরা বাকারা একশো বত্রিশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওয়াওয়াসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুবু ইয়া বানিয়্যা ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে যে দিন শব্দটি আছে, এই দিনের অর্থ হলো তাওহীদ। শুনতেছেন? তিন নম্বর দিনের অর্থ হলো একনিষ্ঠতার সাথে আল্লাহর আনুগত্য করা। কোরআনে কারিমের সূরা বাইয়িনা পাঁচ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকাদ দীনুল কাইয়্যিমা। জোরে বলুন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে যে দিন শব্দটি আছে, এর অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। তাফসীর ইবনে কাসির থেকে শোনাচ্ছি আমার ভাইরা, আয়াতের ভিতরে যে দিনটি আছে, এই দিনের অর্থ কি? আল্লাহ আনুগত্য করা। চার নম্বর দিনের অর্থ হলো নিয়ম, নীতি, পদ্ধতি, তরিকা। কোরআনে কারিমের সূরা আলে ইমরান পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া বিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার ভাইরা, এই জায়গার ভিতরে দিন যে শব্দটি আছে, দিনের অর্থ হলো তরিকা, পদ্ধতি, নিয়ম নীতি নাকি? এরপরে পাঁচ নম্বর যেটা ফাইনাল দিনের অর্থ, সামারাইজ দিনের অর্থ, ওই দিনের অর্থ হলো আমার ভাইরা জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ কইতেন।
কোরআনে কারিমের সূরা নাসর এক এবং দুই নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ বললেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। জোরে বলুন আল্লাহু আকবার। এই আয়াতের ভিতরে যে আপনার এই সূরার ভিতরে যে দ্বীন আছে, এই দ্বীনের অর্থ কি? জীবন ব্যবস্থা। লক্ষ্য করুন আমার ভাইয়েরা, এখন জীবন কি আর ব্যবস্থা কি, দুইটা জিনিস পরিষ্কার হওয়া হওয়া লাগবে, তাইলে বোঝা যাবে আমরা যে ইসলাম মানছি, দিন মানছি, কেমন দিন মানছি, ঠিক আছে না? আমার ভাইয়েরা, জীবন বলতে আমরা বুঝা আমরা বুঝি আমাদের জীবন থেকে মৃত্যু পর্যন্ত এই যে একটা সময়, ডিউরেশন পঞ্চাশ ষাট সত্তর আশি বা একশো বছর যে যা পাই, এই যে সময়টা আছে এর নাম হলো জীবন। এর নাম কি? কোরআনে কারিমের ভিতরে সূরা মুলুক দুই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যিনি জীবন এবং মৃত্যু তৈরি করেছেন। দেখেন গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ জন্মগ্রহণ করে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই আয়াতে এই ডিউরেশনটাই আমার আল্লাহ বুঝাচ্ছেন। জীবন এবং মৃত্যু যিনি তৈরি করছেন, এই জীবন এবং মৃত্যুর মাঝখানে যে সময়টা আছে, কি আমল করছো, এই আমলের ব্যাপারে কিয়ামতের দিন আমার আল্লাহ পরীক্ষা করবেন। কি করবেন? কি বুঝাচ্ছে লক্ষ্য করুন আমার ভাইয়েরা, জীবন এবং মৃত্যু আপনার কোন পদ্ধতিতে চলবে, কোন তরিকায় চলবে, কিভাবে চলবে, এই পদ্ধতি আমার আল্লাহ দিছে না দেয় না? যিনি দিছে, যে সিস্টেমটা দিছে, যেই তরিকাটা দিছে, যেই পদ্ধতি দিছে, ওই পদ্ধতির নাম কি? সবাই আওয়াজ দিয়ে বলেন, ওই পদ্ধতির নাম কি? আর আওয়াজ তো বলেন, ওই পদ্ধতির নাম কি? লক্ষ্য করুন আমার ভাইয়েরা, আজ আমাদের সমাজের ভিতরে অনেকেই কিন্তু আল্লাহর পদ্ধতি, নিয়ম, তরিকা মানতে চায় না। এরকম আছে না নাই? কথা কয় আছে না নাই? আল্লাহর পদ্ধতি মানতে চায় না। শিক্ষা ব্যবস্থা নিয়ে নিয়ে আসে ইহুদির থেকে, ওই ভারত কি করছে তাই, কথা কয়। বিচার ব্যবস্থা ভারতের থেকে, আমার ভাইরা, যা আছে সব নিজের কিচ্ছু না, আমরা নবীর থেকে কিচ্ছু নেয় না, ইসলাম থেকে কিচ্ছু নেয় না, সব ডেড়ায় পার্টি থেকে নেয়। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমার ভাইরা, আপনাদেরকে আমি বলতে চাই যে ভারতের আইন কানুন, আমার ভাইরা ওয়েস্টার্ন সিভিলাইজেশনের আইন কানুন বাংলাদেশে আর চলতে দেওয়া হবে না। বাংলাদেশে এখন চলবে কোরআনের আইন। জোরে কোন ঠিক কিনা? আপনারা চান কোরআনের আইন দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, রাষ্ট্র চলুক, চান কি চান না? কারা কারা মাগুরাবাসী হাত তুলে আল্লাহর দেখা।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আমার নেতা তোমার নেতা।
আল্লাহ আমাদের হাতগুলি কবুল করুক, বলি আমি, আর আসতে বলি আমি। আমার ভাইরা, বানানো নিয়ম নীতি, এই যে পুঁজিবাদ, পুঁজিবাদ কি আল্লাহর বানানো না মানুষের বানানো? কি কথা বলেন না কেন? আপনারা তো ধী শক্তি সম্পন্ন শ্রোতা। আমির হামজা যে মাহফিলে আসে, এই শ্রোতা তো অত্যন্ত ব্রেনি হয়, কথা কেন? পুঁজিবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি? আমার ভাইরা, এরপরে জাতীয়তাবাদ আল্লাহ তৈরি না মানুষের তৈরি? ধর্ম নিরপেক্ষতাবাদ আল্লাহ তৈরি না মানুষের তৈরি? আমি আপনাদেরকে বলতে চাই, কোরআন শরীফ কার বানানো? আর বাস্তব বলেন, কোরআন শরীফ কার বানানো? আমার ভাইরা, সামনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, সামনের বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা? কোরআনের আইন দিয়ে সমাজ চলবে, দেশ চলবে, রাষ্ট্র চলবে। এই ব্যতিরেকে আমার ভাইরা ইহুদি খ্রিস্টানের আইন আমরা মানি না। জোরে কোন ঠিক কিনা? কোরআনের আইন চান তো ইনশাআল্লাহ? তাহলে কাজ করা লাগবে আজকে থেকে। আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আরো আস্তে কোন আমিন। আমার ভাইয়েরা, আজ থেকে শপথ করুন, আমার নবী যা করছে আমি তা করব। কথা কয়, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা আছে পুরাটা আমি মানবো কার? আমার বাবার বানানো নিয়ম না আমার আল্লাহর বানানো? আর বাস্তব বলেন, কার বানানো? আমাদের অবস্থা হয়েছে এমন, মনে করে যে নামাজ রোজা করার নামই হলো ইসলাম। আচ্ছা, আমগো নবী কি শুধু নামাজ রোজা করছে? ব্রেন কি একজনেরও নাই? আমাদের নবী কি শুধু নামাজ রোজা করছে? নবীজি সমাজ চালায় না, দেশ চালায় না, রাষ্ট্র চালায় না? তাহলে আপনি শুধু নামাজ রোজা করেন, ঘটনা কি? আর বাকিটি করবো কেটা? হ্যাঁ, বাকিটি আইসা কি জিব্রাইল আইসা করে দিয়ে যাবো? বুঝেন না? নামাজ রোজা আপনি যেমন করেন আমার ভাইয়েরা, সমাজের কাজও তেমন করা লাগবে, রাষ্ট্রের কাজও করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ। আরো জোরে সবাই বলি আমিন।
তাহলে নিজের বাবার বানানো নিয়ম নীতি চালানো যাবে? নেতার বানানো, বড় হুজুরের বানানো, ছোট হুজুরের বানানো, দেখছেন? তারাও কিন্তু নিজের নিজের বানানো নিয়ম নিয়ম নীতি অনু বানাইতেছে ওই সব লোকেরা, বুঝেন না? মোনাফিকেরা, কথা বুঝেন না? পুঁজিবাদ, তারপরে কি সমাজবাদ আছে না, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ তারা বানাইতেছে। আমরা যারা হুজুর আছি আমরাও বসে না, হুজুর ঠিক আছে না? আমরাও কি বসে না? যে সিস্টেম তরিকার সাথে নবী সুন্নতের সাথে মিল নাই, কথা কথা যে যে সিস্টেম তরিকার সাথে নবী সুন্নতের মিল নাই, কোরআনের মিল নাই, ওই সিস্টেম তরিকা যদি আমার বাবাও করে আমি সেই তরিকা মানি না। আরে আস্তে করে জোরে কোন ঠিক কিনা? ওই সিস্টেম যদি আমার নেতা করে আমি ওই তো সিস্টেম মানি না, জোরে কোন ঠিক কিনা? হুজুরা বানাইছে মুজাদ্দিদিয়া তরিকা, আছে না হুজুর? মুজাদ্দিদিয়া তরিকা, তারপরে কাদেরিয়া তরিকা আছে না নাই? নকশবন্দি তরিকা। আচ্ছা, এই যে তরিকাগুলো বানাইছে, আমার কথা হচ্ছে যদি নবী সিস্টেমের সাথে মিল থাকে, আমার নবী সমাজ চালাইছে, দেশ চালাইছে, পরিবার চালাইছে, রাষ্ট্র চালাইছে, তাহলে এগুলি আপনার এই কাদেরিয়া তরিকাতে ঢুকাতে হবে, তাহলে আমরা সেটা মানবো। এগুলি আপনার মুজাদ্দিদিয়া তরিকার ভিতরে ঢুকাতে হবে, জোরে ঠিক কিনা? আমার ভাইরা আল্লাহর আইন বাদ দিয়ে, রাসূলের সুন্নাহ বাদ দিয়ে কিসের তরিকা বানাইছো? পেট নীতি ছাড়া কিচ্ছু না, জোরে কোন ঠিক কিনা? আমার মানবো কার বিধান? আরো আসতে বলেন কার বিধান? আল্লাহর বিধান মানতে যদি আমির হামজার মতো জেলে যাওয়া লাগে, যাবেন তো ইনশাআল্লাহ? এমন কি আল্লামা সাইদের মতো আমার ভাইরা যদি জেলে যাওয়া লাগে, যদি রক্ত দেওয়া লাগে দেবো আমরা, জোরে কোন ঠিক কিনা? কাতা তবু আমরা কোরআনের আইন প্রতিষ্ঠা করে ছাড়বো বাংলাদেশে। কারা কারা রাজি আছে আমার দুই হাত তুলে আল্লাহর দেখা।
তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর।